হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে তুলে ধরব কি দারুণ একটি ভিডিও, দেখে অবাক হয়ে যাবেন। দেখুন কি বড় বড় সাইজের বিশাল আকারের মাগুর মাছ, এই যে হাঁড়ি ভর্তি, মোটা মোটা সাইজের এবং দেখতেও খুব সুন্দর, খেতেও সুস্বাদু হবে। তো মাছগুলো ধরার পরে কিভাবে তুলে নিয়ে যাওয়া হচ্ছে দেখলে অবাক লাগবে। এই যে মাছের সাইজগুলো দেখুন দূর থেকে, আমি অবশ্য কাদার মধ্যে নামিনি, আমি দূর থেকেই ভিডিও করছি, তো দেখতে থাকুন। এই যে এক একটা হাঁড়িতে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলো মাছ ধরে। তো সেই মাছ এই যে টেনে টেনে নিয়ে আসছে, বিশাল আকারের হাঁড়ি, এই হাঁড়ি ভর্তি করে মাছগুলো এক পুকুর থেকে আর এক পুকুরে নিয়ে গিয়ে রাখা হচ্ছে। কারণ সব মাছ একসাথে ধরার পরে লরিতে করে মাছগুলো বাইরে নিয়ে যাওয়া হবে। তো দেখতে থাকুন এবং আনন্দ উপভোগ করুন। মাছ ধরার এই সুন্দর ভিডিও যারা সরাসরি না দেখেন তারা দেখলে অবশ্যই আনন্দ পাবেন এবং মন ভরে যাবে। মাছগুলো দেখুন, এই যে বড় আকারের মাছ, এই যে মাছগুলো ওই যে বড় জাল থেকে যখন ছোট জালে করে তুলে নিয়ে আসছে, এই যে চার পাঁচজন ধরে এই হাঁড়িতে মাছগুলো তুলে নিচ্ছে। এই যে এই হাঁড়িতে করে মাছগুলো এবার পুকুর থেকে ওই ওপরে নিয়ে নিয়ে আসবে। এই যে টানতে টানতে এই হাঁড়িটা আবার উপর থেকে ছুঁড়ে দিল। এই যে মাছগুলো আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাচ্ছে। আর এই যে জালে যেগুলো রয়ে গেছে এগুলো পরের হাঁড়িতে আবার এগুলো ভরে দেবে। দেখুন দূর থেকেই কেমন লাগছে সাইজ, মানে এক একটা চার কেজি সাইজের মাছ, কিছু ছোটও আছে বড়ও আছে, সব ধরনের মাছ। হ্যাঁ হ্যাঁ এই সাইজটা আমি দেখাতে বললাম, দেখুন কি বিশাল আকারের। এগুলো কান মাগুর বলে, এগুলো নেপালের দিকে বেশি ভক্তি সহকারে খায়। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু খুব একটা খায় না মানুষ এই মাছ। তো চাষটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেশি হয়। আমি এখন ওই সাইডে যাচ্ছি, কোথায় মাছগুলো রাখা হচ্ছে আপনাদের দেখাবো।
এই যে ঠিক ডান সাইডের পুকুর থেকে বাঁ সাইডে এনে এখানে জালের মধ্যেই রাখা হচ্ছে। ঠিক বিকালের দিকে মাছগুলো সব একসাথে বড় লরিতে লোড করবে, করার পরেই মাছগুলো বেরিয়ে যাবে। এখানে এই জালের মধ্যেই রাখা, দেখুন দাঁড়াগুলো ভাসিয়ে কেমন খেলছে মাছগুলো, অনেক মাছ কিন্তু এর মধ্যে। তা আমি ওই দাদাকে বলছি একটা মাছ যদি দেখাই, এই যে মাছগুলো দেখুন, ওই যে এই যে ছেড়ে দিচ্ছে ওই যে ভেতরে, হ্যাঁ দেখুন মাছগুলো বেশ বড় আকারের মাছ, দেখতেও খুব সুন্দর, খেতেও ভালো লাগবে। দেখুন কত লম্বা মাছগুলো এবং গায়ের রংটা। এই মাছটা আমি ধরে দেখাতে বললাম, দেখালে আপনারা বুঝতে পারবেন কি বিশাল আকারের মাছটা। হ্যাঁ, এই মাছটা একটু তুলে ধরলেই আমরা দেখতে পাবো। এই যে দেখুন কি বিশাল আকারের মাছ। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।